আন্তর্জাতিক বিমানবন্দর শব্দটার মধ্যে যেন গর্ব, উন্নতি আর আশার আলো। তবে প্রশ্ন জাগে, কক্সবাজার কি সত্যি প্রস্তুত এই নতুন মর্যাদার জন্য? এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম মনে করেন, কেবল নাম পরিবর্তনেই আন্তর্জাতিক মান অর্জন করা হয় না। এর জন্য প্রয়োজন পর্যাপ্ত বিদেশি যাত্রী, আধুনিক অবকাঠামো, রিফুয়েলিং ও নিরাপত্তার নিশ্চয়তা। তার মতে, কক্সবাজারে বিদেশি পর্যটক এখনও খুব কম, টার্মিনাল ও রানওয়ের কাজ পুরো শেষ হয়নি, কার্গো সুবিধাও অনুপস্থিত। রোববার বারো অক্টোবর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে কক্সবাজার বিমানবন্দরকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করা হয়েছে। এর আগে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই মর্যাদা পেয়েছিল। বঙ্গোপসাগরের কোল ঘেঁষা এ বিমানবন্দরের দশ হাজার সাতশো ফুট দীর্ঘ রানওয়ের মধ্যে এক হাজার সাতশো ফুট সাগরের বুকেই নির্মিত হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য মতে, ঝিনুক আকৃতির নতুন টার্মিনাল ভবনের নির্মাণ প্রায় শেষ। কাস্টমস ও ইমিগ্রেশন সুবিধাও প্রস্তুত রয়েছে। বিমানবন্দরের পরিচালক গোলাম মর্তুজা হোসেন জানান, অনুমোদন মিললেই আন্তর্জাতিক ফ্লাইট চালু করা সম্ভব হবে। এই ঘোষণার আনন্দে ভাসছে কক্সবাজারবাসী। স্থানীয় ব্যবসায়ী ও পর্যটন উদ্যোক্তারা বলছেন, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বিদেশি পর্যটক বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থনীতি আরও গতিশীল হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।